বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে বিগত সালের প্রশ্ন সমাধান করা খুবই গুরুত্বপূর্ণ। তো তুমি যদি ফার্স্ট টাইমার হও বা সেকেন্ড টাইমার হও, তোমাকে কিন্তু বিগত সালের প্রশ্ন ব্যাখ্যা সহকারে সমাধান করতে হবে। তো তোমাদের আজকে আমি কয়েকটা সমাধান দিব এবং তোমাদের টেকনিকগুলো দেখিয়ে দিব, কিভাবে বুঝবে এটা নাউন হবে, কিভাবে বুঝবে এটা অ্যাডজেক্টিভ হবে, বা এরকম টাইপের যত প্রশ্ন আসে আমি তোমাদের কিন্তু দেখিয়ে দিব বিগত সালের প্রশ্ন যেগুলো এসেছিল। তো আমরা এখানে যে উদাহরণটা দেখতেছি, this is the go of the world, অর্থাৎ এটাই পৃথিবীর নিয়ম। তাহলে আমাদের বলতেছে যে কি এই গোটা আমাদের কোন পার্টস অফ স্পিচ। আমরা জানি যে আমরা বলছি যে আমাদের চারটা পার্টস অফ স্পিচ পড়তে হবে, অর্থাৎ নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব। এই চারটা যদি পড়তে পারো, আইডেন্টিফাই করতে পারো, তাহলে তোমাদের হয়ে যাবে। তো এখানে আমাদের কোনটা হবে? আমাদের কি নাউন হবে, আমাদের কি অ্যাডভার্ব হবে, আমাদের কি ভার্ব হবে, না অ্যাডজেক্টিভ হবে? তাহলে আমরা জানি যে এই গোটা, আমরা জানি যে গো যদি এভাবে বলি তাহলে গোটা হচ্ছে ভার্ব, কিন্তু এইখানে অর্থাৎ আমাদের কিন্তু আইডেন্টিফাই আমাদের অবস্থান বুঝে কিন্তু পরিবর্তন হয়ে যায়, কিন্তু এইখানে অর্থাৎ এইটার মধ্যে এটা হচ্ছে নাউন। কেন আমাদের মনে রাখতে হবে কি, আমি সংক্ষিপ্তভাবে লিখি, আর্টিকেল এবং গিফট, এরপর হচ্ছে প্রিপোজিশন। মনে রাখতে হবে আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে যে ওয়ার্ডটা বসবে সে ওয়ার্ডটা সবসময় আমাদের মনে রাখতে হবে, সেই ওয়ার্ডটা কি হবে, সেই ওয়ার্ডটা হবে আমাদের কি নাউন। দেখো তো কোথায় চলে গেল, এক মিনিট। আচ্ছা দেখো তো এখানে দা একটা কি আর্টিকেল, অফ একটা কি প্রিপোজিশন। তাহলে কি আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে যে ওয়ার্ডটা বসছে সে ওয়ার্ডটাকে আমরা কি বলতে পারি, সে ওয়ার্ডটাকে আমরা বলতে পারি কি আমাদের, সে ওয়ার্ডটাকে আমরা বলতে পারি আমাদের কি, এটা হচ্ছে আমাদের নাউন। তোমাদের আগে আরেকটা কথা বলে নেই, যারা এখন স্বপ্ন দেখতেছো যে সেকেন্ড টাইম দিয়ে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও বা টপ করতে চাও, বা যারা ফার্স্ট টাইমার রয়েছে তাদের জন্য কিন্তু আমাদের দুইটা বেশি রয়েছে, রাজশাহী ইউনিভার্সিটি, গুচ্ছ, চট্টগ্রাম, কুমিল্লা এবং খুলনার জন্য সেকেন্ড টাইমের আমরা দেখানোর চেষ্টা করছি বাংলা 20টি, ইংলিশ 20টি, জিকে 20টি, আইকিউ ক্লাস, মৌলিক জিকে, রিভিশন ক্লাস আনলিমিটেড থাকবে। এবং আমাদের কিন্তু জিকের একটা সম্পূর্ণ বইয়ের একটা পিডিএফ দিয়ে দিব, অর্থাৎ বিগত সালে যত প্রশ্ন ছিল সকল কিছু কিন্তু আমরা ওইখানে দিয়ে দিয়েছি। জাস্ট তোমাদের বলবো আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমাদের ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে ওইখানে যোগাযোগ করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা ফলো দিয়ে সাথে থাকো। আচ্ছা আমরা উদাহরণটা বুঝে ফেলছি, আমরা এখানে চলে আসবো, এখানে এক মিনিট তোমাদের এখানে চলে আসি। দেখো কি বলছে, the shop here are open dash 10 AM to 8 PM। অর্থাৎ এখানে বলা হয়েছে কি দোকান কি করা হয়, খোলা হয়, খোলা হয় কি, খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। তাহলে আমরা তো কি বলছি, খোলা থাকে, থাকে। তাহলে আমাদের ওপেনের সাথে কি হবে, এখানে কি 4 হবে, 1 হবে, 8 হবে না ফ্রম হবে? তাহলে কি দোকান খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত, থেকে মানে আমরা প্রিপোজিশন কি বসাই, থেকে আমরা প্রিপোজিশন কি বসাই, From, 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 from বসাই। তাহলে কি আমাদের দোকান খোলা থাকে, থাকে কয়টা থেকে? 10টা থেকে, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। তাহলে ওপেন ফ্রম, অর্থাৎ এখানে প্রিপোজিশন কি হবে? ফ্রম হবে। কারণ কি? থেকে বোঝানোর জন্য আমাদের কিন্তু এখানে প্রিপোজিশন ফ্রম হয়েছে, তাই না? আচ্ছা, উত্তরটা দেখতে পারতেছো তোমরা। আচ্ছা, আমরা এখানে একটা উদাহরণ নিয়েছি, এটাও বিগত সালের প্রশ্ন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসছে, বোর্ডসের মধ্যে প্রশ্ন আসছে, ইভেন কি এই বছর এই প্রশ্নটা আসছে। কি বলছে? Singular form of data. Data আমরা দেখি ডাটা একটা প্লুরাল ফর্ম, কিন্তু আমরা এটা কি সিঙ্গুলার কি হবে বলতো? সিঙ্গুলার কি ডাটম হবে, ডাটাম হবে, ডাটাস হবে না নন হবে? আশা করি তুমি উত্তর পেয়ে গেছো, এটা হবে ডাটম। অর্থাৎ শব্দের শেষে যখন ইউএম থাকে তখন সেটাকে আমরা কি বলি? সিঙ্গুলার বলি। আর যখন আমরা এটা প্লুরাল করব, ইউএম কে বাদ দিয়ে আমরা শব্দের শেষে এ লাগাবো, অর্থাৎ ডাটম থেকে আমরা ইউএম বাদ দিয়ে আমরা কি করেছি? এ লাগাইছি, তাহলে ডাটা। আর যখন আমাদের এরকম ডাটা থাকবে তখন আমরা সিঙ্গুলার করার জন্য শব্দের শেষে ইউএম লাগাতে হবে। তাহলে ডাটম হচ্ছে আমাদের কি বলা হয়? সিঙ্গুলার। তাহলে প্লুরাল কিভাবে করব? ইউএম বাদ দিয়ে আমরা এ দিব, এটাকে আমরা বলছে আমাদের সিঙ্গুলার এবং প্লুরালের নিয়ম। তাহলে আমাদের আজকে থেকে মনে রাখতে হবে শব্দ হিসেবে যদি ইউএম থাকে তাহলে সেটা হচ্ছে আমাদের সিঙ্গুলার, আর যদি এটা আমরা পরিবর্তন করে আমরা প্লুরাল করি তাহলে ইউএম এর পরিবর্তে আমরা এ দিব, এটা আমরা বোঝানো হয়েছে। পরেরটা দেখো, এখানে সবটি রয়েছে, তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। পরেরটা দেখো অ্যানালাইসিস, এটাও কিন্তু এই বছর প্রশ্ন আসছে সাস্টের মধ্যে, আর কোন বিশ্ববিদ্যালয় জানি ভুলে গেছি আর কি। অ্যানালাইসিস শব্দের শেষে কি আছে? SIS আছে, তাহলে আমাদের প্লুরাল ফর্ম কি হবে? আমরা আশা করি তুমি বুঝে ফেলছো। তাহলে প্লুরাল ফর্ম হবে অ্যানালাইসিস, অর্থাৎ শব্দের শেষে IS থাকে, তাহলে আমরা সেটাকে পরিবর্তন করে কি ইএস করি, কি করি? ইএস করি। তাহলে আমাদের উত্তরটা কি? অ্যানালাইসিস। তাহলে আমরা কিন্তু মেইন বিষয়গুলো আমরা বুঝতেছি, অর্থাৎ যখন শব্দের শেষে ইজ থাকবে তখন আমরা ইএস করব, যখন আমাদের শব্দের শেষে ইউএম থাকে তখন আমরা প্লুরাল করার সময় কি করব? এ করব। তো এগুলো কিন্তু টেকনিক, বুঝতে পারছো? এগুলো হচ্ছে আমাদের টেকনিক। আমরা যে আরো কয়েকটা উদাহরণ দেখাই এখানে দেখো কি বলছে, this is the book of the English language. দেখো ইংলিশটাও আমাদের একটা নাউন, ল্যাঙ্গুয়েজটাও একটা নাউন, তাহলে আমাদের এখানে কি হবে? নাউন হবে না। মনে রাখিও নাউন প্লাস নাউন হচ্ছে কম্পাউন্ড নাউন, কিন্তু নাউন প্লাস নাউন যখন আমরা আইডেন্টিফাই করতে বলবে তখন আমরা প্রথম নাউনটা বলবো কি? অ্যাডজেক্টিভ, আর দ্বিতীয় নাউনটাকে নাউন। তাহলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, তাহলে আমাদের এই ইংলিশটা কি হবে? আমাদের ইংলিশটা হবে আমাদের অ্যাডজেক্টিভ। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। যারা আমাদের এখানে ভর্তি হতে চাও দ্রুত নক দাও, আমাদের কিন্তু বেস চলতেছে এবং আমাদের ক্লাস প্লাস এক্সাম বেস মানে সব কিছুই পাবা এবং মোটামুটি অ্যাডমিশন শেষ পর্যন্ত আমাদের সাপোর্টটা পাবা, ক্লাস পাবা, সকল কিছু। তো আশা করি বোঝাতে পারছি, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।